পড়ু হতে হবে বড় লেখা পড়া শিখে যারা তারা বড় হয় গান ছাড়া পৃথিবীতে কে বড় নয় বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় এলাকাবাসী সম্মানিত অভিভাবক মণ্ডলী আসসালামু আলাইকুম ইকরা আইডিয়াল স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে ইকরা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে আপনার সন্তানকে যুগের সাথে তাল মিলিয়ে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হলে আর দেরি না করে আজই ভর্তি করিয়ে দিন ইকরা আইডিয়াল স্কুলে ইকরা আইডিয়াল স্কুল ডগরি বাজার নড়িয়া রোড নড়িয়া শরিয়তপুর ইকরা আইডিয়াল স্কুলের বৈশিষ্ট্য সমূহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয় অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মন্ডলী দ্বারা পাঠদান দান করানো হয় সহি নুরানি শিক্ষার ব্যবস্থা মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে এছাড়াও ইকরা আইডিয়াল স্কুলে ধর্মীয় জেনারেল ও প্রযুক্তিগত শিক্ষার সমন্বয়ে শিক্ষার্থীদের যুগোপযোগী দক্ষ নাগরিক হিসাবে গড়ে তোলার চেষ্টা করা হয় প্রতি দুই মাসে অভিভাবক মিটিং ও সাংস্কৃতিক কর্মশালা খো খোড় হতে হবে লেখাপড়া শেখে যারা পৃথিবীতে ভর্তি চলছে ভর্তি চলছে ডরিবাজার নড়িয়া রোডের ইক্রা ইকরা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে ইকরা আইডিয়াল স্কুলের আরও বৈশিষ্ট্যসমূহ বিভিন্ন প্রতিযোগিতামূলক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তোলা হয় ভাষা শিক্ষার জন্য স্পোকেন ইংলিশ ক্লাস পরিচালনা করা হয় প্রতি বছর শিক্ষা সফরের আয়োজন করা হয় প্রতি মাসে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা শিক্ষার্থীদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয় ইকরা আইডিয়াল স্কুলে রয়েছে পরিবহনের সুব্যবস্থা সন্তান আপনার তাকে যোগ্য দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের আপনার সন্তানের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ বিনির্মাণে আমরা আছি আপনাদের পাশে ইকরা আইডিয়াল স্কুলের সার্বিক পরামর্শক ডাক্তার ওবায়দুর রহমান অপু এম বিবিএস সিএমইউ আলট্রা শিশু ও মেডিসিনে অভিজ্ঞ প্রভাষক হাবিবুর রহমান ইসলামী বিশ্ববিদ্যালয়ে খোরশেদ আলম সিফাত বিএসসি কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল সফটওয়্যার ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহীন মাহমুদ বি অনার্স ও এম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন ইকরা আইডিয়াল স্কুল বাজার নড়িয়া রোড নড়িয়া শরীয়তপুর ভর্তি ফরম বিতরণ